ঘুম থেকে উঠে দেখি আজকের ওয়েদারটা একদমই ভালো না। শীতকালে নাকি সোয়েটারের সাথে সাথে ছাতাও নিতে হবে। এমনিতেই এত ঠান্ডা পড়ে গেছে, আর তার সাথে বৃষ্টি, মানে বুঝতেই পারছো সারা দিনটা কতটা ঠান্ডা হতে পারে। আর আজকে সারাদিন কম্বলের নিচ থেকে বেরোতে ইচ্ছা করছে না, কারণ বাইরে ঠান্ডা। তাই ভাবলাম আজ তোমাদের সাথে একটু শেয়ার করি বেগুন পোড়া। এই গরম গরম ভাতের সাথে বেগুন পোড়া খেতে কিন্তু দারুণ লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আজকে সবজি আনতে গিয়ে বেগুনটাও কিন্তু খুব টাটকা পেয়েছিলাম, তাই বাড়িতে এনে ভালো করে ধুয়ে সেটাকে মুছে ছুরি দিয়ে একটু তার গায়ে কেটে নিলাম। তারপরে তার গায়ে সর্ষের তেল লাগিয়ে টমেটোও তার সাথে আমি একটু পুড়িয়ে নিলাম, তার সাথে শুকনো লঙ্কা। তোমরা এখানে রসুনও কিন্তু দিতে পারো। ছোটবেলায় এই বেগুন পোড়া কিন্তু আমরা উনুনেই করে খেতাম, এখন আমাদের বাড়িতে উনুন নেই, এই কারণেই করতে পারি না। কে কে আমার মতন একমত যে উনুনের জিনিসের রান্নার স্বাদ অনেকটাই আলাদা আর খেতে কিন্তু দুর্দান্ত হয় উনুনের রান্নার। বেগুন, টমেটো আর শুকনো লঙ্কাটাকে ভালো করে পোড়ানোর পরে বেগুনের গায়ের যে ছাল আর টমেটোর ছাল সেটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার তাতে দেখো শুকনো লঙ্কার সাথে লবণ, একটু কাঁচা পেঁয়াজ, সর্ষের তেল আর ধনেপাতা দিয়ে ভালো করে মাখিয়ে।